ওকে দেখেন।
আপনার ডাইনিং টেবিলটাকে লাখ টাকা ডাইনিং টেবিল মনে হবে, এরকম সুন্দর করে করছি।
আচ্ছা, এগুলো সবই হচ্ছে নকশী কাঁথা।
ওকে, জি জি, সবই নকশী কাঁথা।
আচ্ছা, বিভিন্ন মডেলের।
হিউজ পরিমাণে স্টক আছে, গোডাউন ভর্তি মাল, ওয়াটারপ্রুফ চাদরের স্টক বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা, দেখেন, এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন কচু পাতার মতন পানি দিলে।
দেখেন পানি দিলে একদম কচু পাতার মতন, এটা ভিজবে না। ধরো ধরো ফিটিং ধরো, 100 ভাগ বিশ্বস্ত অনলাইন প্রতিষ্ঠান, প্রত্যেকটা মালের গ্যারান্টি আছে।
আচ্ছা,
আজকের বাজারে অনলাইনের হিট প্রোডাক্ট।
অনলাইনের হিট প্রোডাক্ট। হ্যাঁ, কি কালেকশন?
জি জি, ডাইনিং টেবিল এবং চেয়ারের কভার।
আচ্ছা, এটা হচ্ছে ডিজিটাল, হ্যাঁ 3D print.
জি, Digital 3D print, জীবন্ত ফুল মনে হবে যে আপনি ধরতে পারবেন এরকম।
আচ্ছা
সারা বাংলাদেশে ব্যাপক পরিমাণে চলতেছে। অনলাইনে তো শুধু দেখেন আপনার খুচরা, আর এটা অরিজিনাল আমরা তৈরি করি, আমাদের হোলসেল।
আচ্ছা আচ্ছা
এই শত শত কালেকশন, এখানে অনলি 5টা ডিজাইন ভিডিওতে দেখাচ্ছি, ভিডিওতে এত বেশি দেখানো যায় না। আমরা 980 টাকা করে পাইকারি রাখবো।
আচ্ছা, 980 টাকা পাইকারি।
জি জি, পাইকারি 10টা নিলে নিতে পারবেন।
একেবারে ফুটন্ত ফুলের মতন হয়ে যাবে।
জি জি, আপনার ডাইনিং টেবিলটাকে লাখ টাকা ডাইনিং টেবিল মনে হবে, এরকম সুন্দর করে করছি, ঠিক আছে।
ওকে দেখেন। আচ্ছা ওকে ওকে,
এরপরে দেখেন এই যে আরেকটা ডিজাইন আছে, এটা আরো স্ট্যান্ডার্ড।
এটা হচ্ছে একটা ডিজাইন। আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ
এই দেখেন প্রত্যেকটা প্রিন্ট একটু খেয়াল করেন
প্রত্যেকটা প্রিন্টই দেখেন কত চমৎকার প্রিন্টে।
কত সুন্দর, এত সুন্দর প্রিন্ট কিন্তু অ্যাভেলেবেল অনলাইনে যে দেখেন সবগুলো এত সুন্দর না।
আচ্ছা আচ্ছা,
এগুলোর প্রাইস 980 টাকায় রাখবো বলে দিলাম, কারণ ভিডিও যেতে দিয়েছি দাম না বললে তখন জিনিসটা খালি দেখে যায়, দাম না বললে অনেকেই মাইন্ড করবো কততে কি কিনবো, কিন্তু এটা আসলে দাম বলাটা যারা খুচরা বিক্রি করে তাদের জন্য হিসাবে একটু ক্ষতি।
980 টাকা। আচ্ছা আচ্ছা ওকে।
কিন্তু ওনারা 1500 2000 টাকা বিক্রি করে, আমি কিন্তু 980 টাকা রাখবো, 1-2 পিস বেচবো না, কমপক্ষে 10 পিস দিতে হবে, কারণ সারা বাংলাদেশে আমার ব্যাপক পাইকার আছে। জি বলেন।
আচ্ছা, তো আমরা মোটামুটি 5টা কালার দেখিয়ে দিলাম, তাই না?
জি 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 জি
আচ্ছা, যারা অর্ডার করতে চায় তারা হচ্ছে আপনাদের এই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে হবে আপনার।
জি জি, স্ক্রিনের নাম্বার যোগাযোগ করলেই হবে। হ্যাঁ, এগুলি সবই।
আচ্ছা
এরপরে এখানে তো অনেক মাল আছে, এগুলো অর্ডারই মাল।
আচ্ছা আচ্ছা, এগুলো সব হচ্ছে অর্ডারই মাল, তাই না?
জি জি, এই যে আমাদের নিজস্ব কারখানায় সিলি হচ্ছে, এই যে মেশিন আছে এখানে,
আচ্ছা ওকে, এই যে দেখেন এই মেশিন, এই যে কারখানা, এখানে সেলাই হয়, তাই তো? সবই হচ্ছে আপনার বিছানার চাদর, তাই না?
এক ফুলের ডিজিটাল প্রিন্টের চাদর।
ওকে, এদিকে কালেকশন। আর এগুলো তো এখানে জাস্ট স্যাম্পল রেখেছেন, তাই না?
জি জি জি, গোডাউনে হিউজ পরিমাণে স্টক আছে, নিজস্ব কারখানায় কারখানায় মাল সেলাই দিতেছে, 50টা ডিজাইনের মতন বাইরেছে, কিন্তু আসলে সব তো দেখানো সম্ভব না, অল্প কয়েকটা দেখাইতেছি।
ওকে, আচ্ছা আচ্ছা, জি ওকে,
এটা একদম নতুন আসছে, আজকে মাত্র আমরা সেলাই আনলাম, দেখার মতন বেডশিট।
দেখেন কত চমৎকার একটা।
আমাদের হোম বেডিং পেজে ঢুকলে সব পাইবেন, প্রত্যেকটা মালের গ্যারান্টি আছে।
আচ্ছা, যদি কেউ আসে, এসে দেখে শুনে নিতে পারবে, যদি না আসতে পারে বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে ঘরে বসে অর্ডার করতে পারবে।
জি জি, অবশ্যই নিতে পারবো, যে কোনো প্রান্তে আসবে। এই এটা হলো কুলবালিশের কভার, বছরের ভিতরে এত সুন্দর প্রিন্ট আর বের হয় নাই, অনেক সুন্দর।
কোল বালিশের কভার। আচ্ছা, অনেক সুন্দর।
প্রত্যেকটাই কিন্তু কালার আছে। আসলে সারা বাংলাদেশে 64 জেলার মানুষের মাল নেয়, পরিচিত দোকান, সবাই চিনে।
আচ্ছা ওকে, আচ্ছা
আপনি 1000 টাকা বিকাশে অগ্রিম দিলে আমরা মাল পাঠিয়ে দিতে পারি কুরিয়ারে।
আচ্ছা
এই যে কোনো প্রকার মাল বিক্রি না হলে আপনি বদলে নিতে পারবেন, কোনো ড্যামেজ ছাড়া। এই যে কুলবালিশের কভার সহ 120 টাকা প্যানেলের কুলবালিশ, দুইটা মাথার বালিশ আছে, একটা চাদর আছে 920 টাকা, আর 3 পিস চাদর হলো 800 টাকা, 810 টাকা বেশি, যার আজকের জন্য 10 টাকা কমাই দিলাম।
আচ্ছা আচ্ছা, 800 টাকা। আচ্ছা
কম দামে আছে, বেশি দামের মধ্যে আছে।
আচ্ছা,
এটা কিন্তু আমরা যেটা দেখাচ্ছি এটা হলো আপনার 660 টাকা রাখবো, জান একবার ফানির দাম করে দিলাম।
660 টাকা একদম। এই যে দেখেন, হ্যাঁ?
এই যে দুইটা ভিডিওতে দেখালাম, এই দুইটাই গেলে আপনারা সাইজে থাকবেন, তাহলে কিন্তু দিতে পারুম না, কারণ হাজার হাজার ডিজাইন আছে, যেটা হাতের সামনে পড়ছে এটা আপনাদেরকে দেখাইছি।
আচ্ছা, ওকে। আচ্ছা আচ্ছা, যদি কেউ পাইকারি নিতে চায় মিনিমাম কত টাকার মাল নিতে হবে?
আপনার পাইকারি নিলে 5-7 হাজার টাকার মাল নিলেই চলবো।
ওকে,
যদি 15টা মাল নিল, 2-4টা মাল না বেচা হইলো, এটা ফেরত দিলে আমরা বদলে আবার দিয়ে দিতে পারবো।
আচ্ছা,
যদি না আসতে পারে কুরিয়ারে পাঠিয়ে দেবো আমাদের ঠিকানায়, সুন্দরবন কিংবা এসে পরিবহন, জননী, যে কোনো পার্সেলে পাঠিয়ে দিলে আমরা চেঞ্জ করে দিয়ে দেবো।
ওকে ওকে। এদিকে সব হচ্ছে আপনার নকশী কাঁথা।
জি,
এদিকেও দেখেন দর্শক, এগুলো হচ্ছে নকশী কাঁথা। তো যারা হচ্ছে পাইকারি নিতে চান, আজকের ভিডিওর মাধ্যমে আমরা আপডেট কিছু কালেকশন দেখাবো।
নকশী কাঁথা, এই যে ছোট বাবুদের নকশী কাঁথা, এটার দাম হলো 130 টাকা।
আচ্ছা, ছোট বাবুদের নকশী কাঁথা মাত্র 130 টাকা।
এটা হলো 32 বাই 38 ইঞ্চি।
আচ্ছা, এগুলো হচ্ছে নকশী কাঁথা।
নকশী কাঁথা,
ওকে, এগুলো 4 হাত বাই 5 হাত হবে নাকি?
এটা 4 হাত 5 হাত, দুই দিকেই কাজ করা, প্রায় 850 টাকা।
আচ্ছা, 850 টাকা।
এটার মধ্যে মানুষে দেখে তো, বড় ভিডিও দিলে তো সবাই দেখে না, যার জন্য সব মাল দেখাইতে পারতেছি না।
আচ্ছা, ওকে।
প্রত্যেকটাই কিন্তু 8টা 10টা করে কালার আছে।
আচ্ছা, এটা হচ্ছে নকশী কাঁথা, এটা প্রাইস পড়বে 950 টাকা।
জি জি, 950, ওইটা 850।
ও আচ্ছা, এই যে দেখেন।
কাজ করা নকশি চাদর, এই যে এটা বিভিন্ন কালার আছে, গোলাপি, আপনার খয়েরি, লাল, কালো।
আচ্ছা,
লাল কালোটা বেশি চলে, কালোটা দেখাইলাম, ভিডিওতে দেওয়া থাকবে।
এগুলো এই যে দেখেন।
এই দেখেন, এটা হলো ওই সেম চাদরটারই খাতা, এটা উল্টা সাইড দিয়ে এক কালার কাপড় লাগানো, এটা বালিশের কভার ছাড়া, এটা মোটা সুতা।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা,
এটার দাম হলো আপনার 1600 টাকা রাখবো।
1600 টাকা।
চিকন সুতার কাঁথা 1400, মোটা সুতার কাঁথা 1600।
আচ্ছা, 1600। ওকে।
আর আজকের ভিডিও উপলক্ষে দাম কমাই দিলাম, এটা 1050 টাকা রাখবো।
আচ্ছা, এটা হচ্ছে 1100 টাকা, 1050 টাকা।
জি জি, ঠিক আছে।
ওকে, এটা যেহেতু দাবার মতন কোট কোট।
এটাকে অনেকে বাঘবন্দিও বলে।
আচ্ছা,
এই যে এটার দাম কিন্তু 1100 টাকা।
1100 টাকা। দেখেন,
অনেক কালার আছে, আপনি হোম বেডিং পেজে ঢুকলে দোকানের সকল প্রোডাক্টের ছবি পাবেন।
আচ্ছা দেখেন কাজ করা, এগুলো সব হচ্ছে হাতে সুতার কাজ করা।
ডিজাইন করে চার কোনা চার কোনা করে ডিজাইন করা, সম্পূর্ণ হাতের কাজ। একটা কেতা সেলাইতে 2-3 মাস সময় লাগে।
আচ্ছা,
এগুলি আপনার এত সহজ না, বিশাল শিল্প।
জি জি, খেজুর পাতা।
এই খেজুর পাতার ভিতরেও 1 নাম্বার 2 নাম্বার আছে, ঠিক আছে।
আচ্ছা দেখেন, এটা হচ্ছে নকশী কাঁথা কাজ দেখেন, হ্যাঁ কত সুন্দর কাজ করা।
এটা হলো নর্মাল, এটার মধ্যে নর্মাল কাজ যেটা, ওটা সাইডে দিলে লেস লাগাইলে থাকবো 1400।
আচ্ছা, ভিআইপি
আর এটা হলো ভিআইপিটা, এই ভিআইপিটার দাম হলো 1500 টাকা। এই বুকের ভিতরে 1300 টাকাও আছে নর্মাল কোয়ালিটি, আরো 3 নাম্বার কোয়ালিটি পর্যন্ত আছে।
1500 টাকা। আচ্ছা, এগুলো সবই হচ্ছে নকশী কাঁথা।
জি জি, সবই নকশী কাঁথা, হিউজ পরিমাণে স্টক আছে, গোডাউন ভর্তি মাল।
আচ্ছা, বিভিন্ন মডেলের। আচ্ছা, যাদের বাবু আছে ছোট, বিছানায় প্রস্রাব করে তাদের জন্য।
বাবু আছে অথবা তাদের জন্য, আবার দেখা যায় বৃদ্ধ মা বাবা আছে তাদের জন্য।
ওকে,
এটা পানি পড়বে না, এটা হলো কচু পাতার মতন।
মানে পানি পড়বে না, পানি পাচাবে না।
আমি একটু পানি ঢেলে দেখাই দিতেছি, এটা ধরো তো একটু।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এটা হচ্ছে ওয়াটার প্রুফ বিছানার চাদর, তাই না?
এটা এমন একটা জিনিস, ধরো প্লাস্টিকের রেক্সিনে গরমের দিন শুইলে গামায় পিঠের সাথে লাগে আসে, গামাচি হয়।
আচ্ছা, ওকে। আচ্ছা,
আবার রেক্সিনটা শীতের দিন ঠান্ডা হয়ে থাকে, শোয়া যায় না, একটা চাদর দিলে পিছলায় দলা হয়ে যায়, এবং রেক্সিনটা স্বাস্থ্যের জন্য কমফোর্টেবল না।
ওকে, সহজ যায় না। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ, এই যে দেখেন কচু পাতার মতন পানি দিলে, হ্যাঁ, এই যে দেখেন।
আর এটা কিন্তু ডাক্তারি ফর্মুলায় বানানো, ইউরোপ আমেরিকা জয় করে এটা বাংলাদেশে। দেখেন পানি দিলে একদম কচু পাতার মতন, এটা ভিজবে না। ধরো ধরো ধরো, এই দেখেন কচু পাতার মতন।
আচ্ছা
এটার উপরে যদি আপনি চাদর ফেলাও, ওইদিকে পানিটা ফেলাও, এই যে পানিটা ফেলে দিলাম, একদম শুকনা।
আচ্ছা, এই যে দেখেন পানিটা এদিকে ফেলে দিন। আচ্ছা, ওকে,
এই দেখেন কোনো প্রকার পানিতে ভিজে নাই।
আচ্ছা আচ্ছা
এগুলো হলো ওয়াটারপ্রুফ চাদরের স্টক, এগুলি সবসময় পাওয়া যায় না, একটু বেশি করে কিনে রাখছি।
আচ্ছা, এগুলো হচ্ছে ওয়াটার প্রুফ। হ্যাঁ, আচ্ছা, বিশাল স্টক।
জি, আর এগুলো 3D প্রিন্টের ডাইনিং টেবিল, আর এগুলো টুইল চাদর, এগুলো 4 পিস চাদর, এগুলো হলো বাবুদের খাতা।
আচ্ছা,
এটার কিন্তু 5টা কালার আছে।
ওকে, আচ্ছা, এগুলো হচ্ছে 5টা কালার থাকবে।
এটা মূলত কালার একটাই, প্রিন্ট একটু 19-20, 5 রকমের 5টা আছে।
আচ্ছা, ওকে,
আমি আপনাকে আরেকটা প্রিন্ট দেখাচ্ছি।
আচ্ছা,
এটা কিন্তু একদম অরিজিনাল বাইরের প্রোডাক্ট। আমরা 5-6 মাসের মালটা পাই নাই, এটা না পাওয়ার কারণে চায়না ওয়াটারপ্রুফ বিক্রি করছি।
মানে ওকে, আচ্ছা, এটা হচ্ছে অরিজিনাল কোথার ওয়াটারপ্রুফ কোরিয়ান।
এটা কিন্তু কোরিয়ান, এটা অরিজিনাল কোরিয়ান, কোরিয়া থেকে আসে, জর্ডান থেকে আসে।
আচ্ছা, ওকে,
এরপরে এটা হলো চায়না, এটা আমরা বিক্রি করছি, মাঝখানে অনেকদিন ওইটা ছিল না।
আচ্ছা,
এটা ওয়াটারপ্রুফ, তবে এটাও খারাপ না, ওইটা না পাইলে আমরা এটা বিক্রি করি, কিন্তু ওইটা অরিজিনাল প্রোডাক্ট এবং ভাইরাল প্রোডাক্ট, সারা বাংলাদেশে ব্যাপক পরিমাণে চলছে।
ওকে, আচ্ছা, এটা ওয়াটারপ্রুফ, এটা প্রাইস
হ্যাঁ, এটা ওয়াটারপ্রুফ, এটার প্রাইস হলো আপনার 500 টাকা, আর এটার ওয়াটারপ্রুফের প্রাইস হলো 700 টাকা।
500 টাকা, 700 টাকা।
বর্তমানে রেটে দিচ্ছি, একটা সময় একটু কম ছিল, কিন্তু এটা অনেকদিন না থাকার কারণে মালের রেট বাইরে গেছে, এটা অ্যাভেলেবেল পাওয়া যায় না, বাইরের প্রোডাক্ট তো।
আচ্ছা, আচ্ছা, ওকে, ওকে, আচ্ছা,
এই ওয়াটারপ্রুফের কিন্তু অনেক কাজে লাগে। এক জায়গায় ঘুরতে গেলেন, আপনি গাছের উপরে যদি বিছায় বসেন, গাছের থেকে পানি উঠে আপনার ভিজবে না।
আচ্ছা, ওকে,
আর এটা এক সাইড প্লাস্টিক লিমিটিং করা, এক সাইডে মকমল কাপড়, এটা স্কিনের জন্য খুবই কমফোর্টেবল, আরামদায়ক।
ওকে, আচ্ছা, ওকে। এরপর কি দেখাবেন?
এরপরে এটা হলো আপনার কুশন কভার।
কুশন কভার,
এই যে বর্তমানে ডিজিটাল প্রিন্টের কুশন কভার 3D print, এটা আপনার জীবন্ত ফুলের মতন মনে হবে, শত শত ডিজাইন আছে।
ডিজিটাল। আচ্ছা, আচ্ছা, ওকে, আচ্ছা,
স্যাম্পল হিসাবে একটাই দেখালাম, বেশি দেখাবো না।
আচ্ছা,
এই যে ডিজিটাল প্রিন্টের টি টেবিলের কভার আছে, দেখেন।
আচ্ছা,
এই যে এটা হলো টি টেবিল, 36 ইঞ্চি বাই 60 ইঞ্চি।
টি টেবিল, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের টি টেবিল।
দেখেন একদম জীবন্ত প্রিন্টের ফুলের মতন মনে হবে, যে ফুলগুলো মনে হয় ধরা দেব, এরকম ধরনের প্রিন্ট।
ওকে, আচ্ছা,
এই ডিজিটাল প্রিন্টের ভিতরে আপনার বিছনার চাদর, কুশন কভার, টি টেবিল এবং ডাইনিং টেবিল।
আচ্ছা, ডাইনিং টেবিল সব আছে।
ডাইনিং টেবিল এত পরিমাণে চলছে যে এটা বললে হয়তো কেউ বিশ্বাস করবো না, আমরা বানায় কমপ্লিট করতে পারি না, এত পরিমাণে অর্ডার থাকে।
আচ্ছা, বিশ্বাস করবে না। আচ্ছা, ওকে, এই যে দেখেন, এটা হচ্ছে বেডশিট, হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের বেডশিট।
এই দেখেন, এটা হলো বেডশিট, এটা তো একটু ছোট মনে হচ্ছে। জি জি, ডিজিটাল প্রিন্টের বেডশিট।
আচ্ছা,
এই যে দেখেন,
আচ্ছা,
এই দেখেন ডিজিটাল প্রিন্টের king size bedsheet,
আচ্ছা, আচ্ছা, এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের কিং সাইজ বেডশিট, তাই না?
king size bedsheet, দুইটা পিলো কভার সহ, একদম জীবন্ত ফুল মনে হবে।
আচ্ছা, একদম জীবন্ত ফুল, একদম দেখেন জীবন্ত ফুল। ওকে, 3D print, মনে হয় যেন ফুলটা ফুটে আছে।
এই যে দুইটা করে বালিশের cover আছে, 3D প্রিন্ট। হ্যাঁ, এটা কিন্তু আপনার এই জার্সি কাপড় দিয়ে বানানো।
আচ্ছা,
এই যে এটা আপনার দুইটা মাথার বালিশের কভার, একটা বেডশিট।
আচ্ছা, এই যে দেখেন। আচ্ছা,
এটার দাম কিন্তু অনলি 1000 টাকা।
1000 টাকা।
অনলাইনে কিনতে গেলে আপনার 1500-1800 টাকা বিক্রি হয়।
আচ্ছা,
আবার ডিজিটাল প্রিন্টের কুল বালিশের কভার সহ একটা মাল বাইর করছি, ওইটার দাম হলো আপনার 1200 টাকা কুল বালিশ সহ।
1200 টাকা কোলবালিশ সহ। আচ্ছা,
আপনার হিউজ পরিমাণে স্টক আছে, যত ইচ্ছে নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে, অনলাইনে অথবা অফলাইনে।
ওকে, এরপর কি দেখাবেন?
এরপরে দেখাবো আমরা টুইল বেডশিট, যেটা 12 মাস আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে।
আচ্ছা, টুইল বেডশিট।
আবার এইগুলি তো আগেও দেখাইছিলাম আপনার ভিডিওতে।
আচ্ছা,
এটা হলো আপনার 100 টাকা পিস, অনেক আগে আমরা 90 টাকা বেচতাম।
100 টাকা পিস। আচ্ছা, এটা হচ্ছে 110 টাকা।
আর এটা 110 টাকা পিস, অনেক আগে আমরা 90 টাকা 100 টাকা বেচছি।
আচ্ছা, ওকে।
তারপরে যে এগুলো আছে কুশন কভার, মশারির কভার, এগুলো আপনার 50 টাকা করে পিস, আগে 60 টাকা করে বেচছি।
আচ্ছা, ওকে।
এই যে এটাও 50 টাকা পিস, যত ইচ্ছা তত নিতে পারবেন।
আচ্ছা, ওকে,
এরপরে দেখাচ্ছি আমরা টুইল চাদর।
টুইল চাদর।
এই দেখেন টুইল চাদরের হিউজ কালেকশন আছে, অল্প কয়টা ছোট ভিডিও, অল্প কয়টা মাল দেখাইতেছি, বেশি দেখানোর মতন সময় নাই, দেখতেও চান মানুষ, রাইট।
আচ্ছা আচ্ছা, সময় নেই, আর ভিডিও লং হলে দেখতেও চায় না। ওকে, এই যে দেখেন।
এই যে এটা হলো অ্যাশ কালারের ভিতরে হলুদ কালার পাইর, অনেক সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা,
এটার দাম হলো আপনার অনলি 650 টাকা, 100% কটন, রং গুটি উঠলে ডাইরেক্ট ফেরত।
650 টাকা। আচ্ছা, ওকে, প্রত্যেকটা হচ্ছে দুইটা করে।
দুইটা করে বালিশের কভার আছে, যদি কোল বালিশ নিতে চান 100 টাকা প্লাস হবে।
আচ্ছা, দুইটা করে বালিশের কভার থাকবে।
3 piece 650, 4 piece 750, 3 piece 650, 4 piece 750।
আচ্ছা, ওকে। আচ্ছা আচ্ছা,
হোম বেডিং ফেসবুক পেজে ঢুকলে দোকানের সকল প্রোডাক্টের ছবি দেখতে পারবেন, ভিডিওতে সকল প্রোডাক্ট দেখা যায় না।
ওকে, এবং ওখান থেকে চয়েস করে করে অর্ডার করতে পারবেন।
জি, আপনারা ভিডিও অল্প একটু দেখে ফোন দিবেন না, পুরো ভিডিওটা দেখে তারপর ফোন দিবেন।
আচ্ছা
এই যে এটা হলো টুইল 650 এবং 750।
আচ্ছা, পুরো ভিডিওটা দেখবেন তারপরে ফোন দিবেন। আচ্ছা,
এই যে এটাও টুইল। এই টুইল কিন্তু আপনার দুইটা কোয়ালিটি, একটা হলো টুইল, একটা হলো 650 কোলবালিশ সহ 750।
এখন যেগুলো দেখাচ্ছে এগুলো হচ্ছে টুইল। আচ্ছা আচ্ছা
আবার এই টুইলের মধ্যে দুইটা কোয়ালিটি, একটা হচ্ছে 750 কোলবালিশ সহ 850।
আচ্ছা
এটা মনে করেন এই যে হোম টেক্সটাইল, এটা একটু দামি কাপড়, যার জন্য এটা 100 টাকা পার্থক্য আছে।
আচ্ছা আচ্ছা
আবার এটা মনে করেন এই 100 টাকা বেশি না, 650 আর 750-এর ভিতরে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, এগুলোর সাথে যদি কেউ বালিশের কভার বা সহ কোল বালিশের কভার, আচ্ছা 100 টাকা যোগ হবে।
কোল বালিশ অ্যাড করতে চাই 100 টাকা যোগ হবে, 100 টাকা যোগ হলে কোল বালিশ অ্যাড হইব। এই যে দেখেন এটি বিভিন্ন কালার আছে, সব দেখানো সম্ভব না, আমি কয়েকটা মালই দেখাচ্ছি আপনাদেরকে, বুঝছেন।
আচ্ছা, এই যে দেখেন। আচ্ছা, ওকে ওকে,
এই যে এটাই মনে করেন কোল বালিশের কভার সহ,
এগুলো হচ্ছে কোল বালিশের কভার সহ।
সব মালই কোল বালিশ আছে, দেওয়া যাবে।
আচ্ছা,
কোল বালিশ সহ যারা থাকে 100 টাকা বেশি, আর কোল বালিশ না থাকলে 100 টাকা কম।
ওকে,
এই যে কোল বালিশগুলো কিন্তু স্ট্যান্ডার্ড সাইজ কোল বালিশ, খুবই সুন্দর।
আচ্ছা, এই যে দেখেন।
এই যে ফিতা ভিতরে দেওয়া আছে।
আচ্ছা,
আবার এই যে আরেকটা বেডশিট আছে, এগুলো পিগমেন্ট কাপড়, এগুলো একটা সময় আমরা 350 টাকা বেচছি।
পিগমেন্ট।
তো সব জিনিসের দামই বাড়তি, বর্তমানে বাংলাদেশে এটা 450 টাকা বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা
কিন্তু আজকে অনেকদিন পর আপনি ভিডিও দিছি, এই হিসাবে আপনাকে আমরা এটা 400 টাকা করে দিব।
আচ্ছা, 400 টাকা।
হ্যাঁ, আপনার উসিল্লায় আজকে 50 টাকা করে লেজ দিতেছি।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু হিউজ কালেকশন আছে, গোডাউনের প্রয়োজনে একটা গোডাউন দিব না, দিয়ে দেখাই দিব না, অনেক মাল আছে স্টকে, দেখার মতন মাল।
ওকে। আচ্ছা, এই যে দেখেন প্রচুর কালেকশন।
এই দেখেন, এই যে এগুলোর ভিতরে অনেক কালার আছে, আমি দুই তিনটা জাস্ট স্যাম্পল হিসেবে দেখাইতেছি যে 400 টাকা করে দিব, ঠিক আছে।
আচ্ছা, ওকে, এগুলো 400 টাকা করে দিবেন।
জি,
আচ্ছা,
আমরা কিন্তু খুচরা বিক্রি করি না, অল্প একটু ভিডিও দেখে ফোন দিয়েন না, কারণ পুরো ভিডিওটা দেখে বুঝে তারপরে ফোন দিবেন অনলাইন।
আচ্ছা, একদম মাথা ঠান্ডা করে পুরো ভিডিওটা দেখবেন, তারপরে আপনারা ফোন দিবেন।
হ্যাঁ এই দেখেন, এইটাও 400 টাকা, দুইটা বালিশের কভার সহ চাদর 400 টাকা।
ওকে, 400 টাকা। আচ্ছা,
এরপর হইলো এই যে বর্তমানে ডিজিটাল প্রিন্ট নতুন আসছে, অনেক সুন্দর সুন্দর মাল।
Digital print.
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।